নিশাস দুল মনান্ন কাটিনি, আব্বারে বুঝতে দিয়ে যাবে না আমি মাল খাইছি। এই অবস্থায় যাইয়াই আব্বারে করতে হবে বিয়ের কথা। খোল খোল, দরজা খোলে না কেন? খুলে যা। আব্বা কি ভিতর দিয়ে তালা টালা দিয়ে তুলো নাই? খোল, খুলে যা। মেলা ডাক যাচ্ছে না, আব্বা আবার যদি টের পেয়ে যায় তাহলে এসে ঝামেলা। খুলে যা, মন্ত্র উল্টে যাবে। খুলে যা, চিং চিং খুলে যা।
এই তুই সারা রাত কোয়ানে ছিলি? তোর না শোয়ালে ধান কাটতে যা কথা, সারা রাত কোয়ানে ছিলি আগে তাই কর।
কিটা কইছে, কিটা কইছে? আমি মাল খাইছি রাত্রি বন্ধুকের সাথে।
মাল নাকি?
আব্বা আপনি মিথ্যে কথা কবেন না, আমি মাল খাইনি আমি।
তোর মাল খাওয়া কথা কন কল?
আব্বা দেখেন, এই কথা আর বলবেন না। পরবর্তী ছিলাম আপনার মায়ের বাড়ি, আমার বোনের বাড়ি। কিটা কইছে আমি মাল খাইছি? কিটা কইছে? আমি সকাল সকাল চলে আইছি কাজ করতে হবে তাইতি। আর আব্বা একটা কথা হলো, আমার বিয়ে না দিলে আমি আর কাজ করতে পারবো না। আর আমি তোমার একটা ছেলে, আমার বিয়ে দিতে হবে। আর বিয়ে দিলি আমি সব কাজ আমি গুছানো করবো।
আমার এই জায়গা জমি সয় সম্পত্তি যা আছে সব আমার ওই মায়ের নামে দিয়ে দেবো তোরে, আর আমার এই বাড়ির গেটের সামনে যেন আর না দিই, তোর জন্য আমার এই বাড়ির গেট বন্ধ।
জায়গা জমি টাকা পয়সা সব তুমি তোমার মায়েরই দিয়ে দাও। আমি তো চাইছি একটু বিয়ের কথা কইছি, আমি একটা বিয়ে করতে চাইছি, তা বিয়েও দিবা না, টাকা পয়সা জায়গা জমিও দিবা না, তাহলে আমি আর থাইয়া কি করব? আমি যাই যাই গলায় দড়ি দিকে।
তুই আবার অনি দাঁড়ায় কথা করছিস, তুই আবার দেখ আগে তো যা, আমার বিটের পথ আগে যা, তুই আমার বিটের জন্য আর কোন সময় ফাড়া দিস না।
আমার বয়সের সব দোস্তদের বিয়ে হয়ে গেছে, বউ জুতফেলা হয়ে গেছে, আমার এখনো বিয়ে দে না। সবাই বলে নাকি আমি হাট করু। ওই আমারে বিয়ে দিলে জীবন থাকবে, বিয়ে না দিলে জীবন আর থাকবে না। আমি যাই।
এই তোরে দড়িয়াতে তুই নাচতে নাচতে কোন যাচ্ছিস?
এই আমি গলায় দড়ি দিতে যাচ্ছি, এই কথা বস্ত্র আমার আব্বারে কোষ, খবরদার আব্বারে কোষ না, আমি গলায় দড়ি দিতে যাচ্ছি, আব্বারে কবি না।
এ এমনে মাল সামান খাইছে, এ লাইন খারাপ। চল এখনই যে চাচারে করতে হবে।
চল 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 চল
চল চল চাচারে।
ওয়াই না।
ও চাচা, খবর শুনিছো?
হ্যাঁ, কি কি আছে? কি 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 খবর?
তোমার এই সোয়াল ওই গাছে গলায় দড়ি দিয়ে গেছে।
গাছে গলায় দড়ি দিতে গেছে। কোষ কি? কি কি কোষ তোরা? ব্যাস ব্যাস চল।
হ্যাঁ দেখ, চলো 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 চলো।
চলো চলো চলো। এই রে খুশির ঠেলা কত ভরে উঠে গেলাম। আমি নামবো কিভাবে, নামবো আমি কে নামবো?
এই এই না
আব্বা ছাড় দাও, আব্বা ছাড় দাও, আব্বা আব্বা ছাড় দাও, তুমি ছাড় দাও।
তুই এখনো মরিস নি? আমি জানি তুই আমার চল, তুই এত সহজে মরতে পারিস না। তুই বিয়ে করবি তো, তুই বিয়ে করবি আজকে তোর বিয়ের বুথ ছড়াবো।
আব্বা আপনি ছাড় দেন, আব্বা আব্বা আপনি ছাড় দেন, আব্বা আপনি ছাড় দেন, আব্বা ছাড় দাও।
আজকে আজকে তোর বিয়ের বুথ ছড়াবো। তুই এখন আসলি না? এর বান, এ জলদার বান, এ বান, তোর বিয়ের বুথ আজকে আমি ছড়াবো।
আব্বা না কামলা দিবানি আব্বা।
বিয়ে বিয়ে শেষ করে ফেলে দেবো।
আব্বা আব্বা আমি বিয়ে করবো না, আব্বা ছাড় দাও, আব্বা ছাড় দাও।
বিয়ে বিয়ে শেষ করে ফেলে দেবো।